এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
মোনালিসা দি সরো, মোনালিসা দি, দিদি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।
মা, পথ চলতে গিয়ে ক্ষণিকের বিশ্রামস্থল রাস্তার ধারের এই বাড়ি তোমায় চিঠি লিখতে সাহায্য করছে। বাড়ি থেকে আসার পর এই প্রথম তোমায় লেখার সুযোগ পেলাম। এর পূর্বে ইচ্ছে থাকা সত্ত্বেও কাগজ, কলম, মন, সময় একীভূত করতে পারিনি। টিনের চালা ঘরে বসে আছি। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে মা, ঘুটঘুটে অন্ধকার সর্বত্র। প্রকৃতির একটা চাপা আর্তনাদ শোনা যাচ্ছে টিনের ওপর বৃষ্টি পড়ার শব্দে শব্দে। মা গো, আজ মনে পড়ছে বিদায় বেলায় তোমার হাসি মুখ। সাদা ধবধবে শাড়িটাই বেশ মানিয়েছিল তোমায়। বর্ষার সকাল, আকাশে খণ্ড খণ্ড সাদা মেঘের ভেলা ভাসছিল। মেঘের ফাঁকে সেদিনকার পূর্ব দিগন্তের সূর্যটা বেশ লাল মনে হয়েছিল। সেদিন কি মনে হয়েছিল জানো মা? অসংখ্য রক্তবীজের লাল উত্তপ্ত রক্তে ছেয়ে গেছে সূর্যটা। ওর এক একটা কিরণ ছটা পৃথিবীতে জন্ম দিয়েছে এক একটা বাঙালি। অগ্নিপথে বলিয়ান, স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত। মাগো, তোমার কোলে জন্মে আমি গর্বিত। শহীদের রক্তরাঙা পথে তোমার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেকে তুমি এগিয়ে দিয়েছ। ক্ষণিকের জন্য তোমার বুক কাঁপেনি। স্নেহের বন্ধন, দেশ মাতৃকার ডাককে উপেক্ষা করতে পারোনি। বরং তুমিই আমাকে মুক্তিবাহিনীতে যোগদানের জন্য প্রেরণা দিয়েছ, দেশকে ভালোবাসতে শিখিয়েছ।
মা, তুমি শুনে খুশি হবে, তোমারই মতো অসংখ্য জননী তাদের স্নেহ ও ভালোবাসার সম্পদ, সন্তান, স্বামী, আত্মীয়, ঘর বাড়ি সর্বস্ব হারিয়ে শোকে মুহ্যমান হয়নি, বরং ইস্পাত কঠিন মনোবল নিয়ে আজ অগ্নিশপথে বলিয়ান। মাগো, বাংলার প্রতিটি জননী কি তাদের ছেলেকে দেশের তরে দান করতে পারে না? পারে না এ দেশের জন্য মা বোনেরা ছেলে ও ভাইদের পাশে এসে দাঁড়াতে? মা, তুমি তো একদিন বলেছিলে, সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশের মায়ের কোলের শিশুরা মা বাবার কাছে বিস্কুট চকলেট চাইবে না, চাইবে রিভলভার, পিস্তল। সেদিনের আশায় পথ চেয়ে আছে দেশের প্রতিটি সন্তান, যেদিন বাংলার স্বাধীনতার সূর্যে প্রতিফলিত হবে অধিকার বঞ্চিত, শোষিত, নিপীড়িত, বুভুক্ষু সাড়ে সাত কোটি জাগ্রত বাঙালির আশা, আকাঙ্ক্ষা। যে মনোবল নিয়ে প্রথম তোমা থেকে বিদায় নিয়েছিলাম তা আজ শতগুণে বেড়ে গেছে মা। রক্তের প্রবাহে আজ খুনের নেশা টকবগিয়ে ফুটছে। এ শুধু আমার নয়, প্রতিটি বাঙালি। পাঞ্জাবি হানাদার লাল কুত্তাদের দেখলে খুনের নেশায় মাতোয়ারা হয়ে ওঠে। তাই তো বাংলার প্রতিটি আনাচে কানাচে এক মহাশক্তি ও আর দুর্জয় শপথে বলিয়ান মুক্তি বাহিনীর তৎপরতা অনেক বেড়ে গেছে মা। তোমাদের এই অবুঝ শিশুগুলি আজ হানাদার বাহিনীকে চরম আঘাত হানছে, পান করছে হানাদার পশু শক্তির রক্ত। ওরা মানুষ হত্যা করে আর আমরা পশু হত্যা করছি মা। এই তো সেদিন বাংলাদেশের ময়মনসিংহ জেলার সদর দক্ষিণ মহকুমার কোনো এক মুক্ত এলাকায় ভালুকাতে প্রবেশ করতে গিয়ে হানাদার বাহিনী মুক্তিবাহিনীর বীর যোদ্ধাদের হাতে চরম মার খেয়েছে। মা, তোমার ছোট্ট ছেলে বিপ্লবের হাতে লেগে আছে বেশ কয়েকটা পশুর রক্ত। এমনি করে বাংলার প্রতিটি আনাচে কানাচে মার খাচ্ছে ওরা মা। মাত্র তো শুরু। যুদ্ধনীতি ওদের নেই, তাই বাংলার নিরীহ অস্ত্রহীন কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, বৃদ্ধ, শিশু আর নারীর উপর হত্যাকাণ্ডের মই চালাচ্ছে। এ হত্যাকাণ্ড ভিয়েতনামের একাধিক মাইলাইয়ের হত্যাকাণ্ডকেও ছাড়িয়ে গেছে মা। ওরা পশু। পশুত্বের কাহিনী শুনবে মা? তবে শোনো, শত্রু কবলিত কোনো এক এলাকার আমরা এক ধর্ষিতা বোনকে দেখেছিলাম নিজের চোখে। ডেকেছিলাম বোনকে, সাড়া দেয়নি, সে মৃত।
সম্পূর্ণ বিবস্ত্র দেহে পাশবিক অত্যাচারের চিহ্ন শরীরের প্রতিটি ভাঁজে ভাঁজে। বাংলার শিশু ছিল তার গর্ভে, কিন্তু তবু পাঞ্জাবের পশুর হায়না কাম দৃষ্টি থেকে সে রেহাই পায়নি। সে মরেছে, কিন্তু একটা পশুকেও হত্যা করেছে। আমি গর্বিত, স্তব্ধ, মূঢ় ও কঠিন হয়েছিলাম সেদিন। আজ অসংখ্য ভাই ও বোনের তাজা রক্তকে সামনে রেখে পথ চলছি আমরা। মাগো, বাংলাদেশে হানাদার বাহিনীর এমন অত্যাচারের কাহিনী শুনে আর দেখে কি কোনো জননী তার ছেলে প্রতিশোধের দীক্ষা না দিয়ে স্নেহের বন্ধনে নিজের কাছে আটকে রাখতে পারে? পারে না মা। প্রতিটি জননী আজ তার ছেলেকে দেবে মুক্তিবাহিনীতে, যাতে রক্তের প্রতিশোধ, নারী নির্যাতনের প্রতিশোধ শুধু রক্তেই নেওয়া যায়। মা, আমার ছোট ভাই তিতু আর বোন প্রীতিকে আমার কাছে পাঠিয়ে দাও। পারবে না আমাদের তিন ভাই বোনকে ছেড়ে একা থাকতে? মা, মা গো, দুটি পায়ে পড়ি মা, তোমার ছেলে ও মেয়েকে দেশ ও জাতির ক্রান্তিলগ্নে ঘরে আটকে রেখো না। ছেড়ে দাও স্বাধীনতার উত্তপ্ত রক্তপথে। শহীদ হবে, অমর হবে, গাজী হয়ে তোমারই কোলে ফিরবে মা। মা গো, জয়ী আমরা হবই। দোয়া রেখো মা। ইতি তোমারই বিপ্লব।
ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম, তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে। সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। হয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। হয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। হয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। সতেরোশো সাতান্ন সনে ভাইবা দেখেন পড়বে মনে, দাম দিছি পলাশির মাঠে, ইতিহাস তার সাক্ষী রয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। সেইবারে জানিল বিশ্ব আমরা কত ধনী রে, দান করিতে লক্ষ জীবন তুচ্ছ বলে গনি রে। আঠারোশো সাতান্ন সালে দাম দিছি ফের জানে মালে, পিছন ফিরে চাইলে পারে একশো বছর কথা কয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। ব্রিটিশ গেল, সইপা গেল জল্লাদেরই হাতে রে, তারা মোদের খুন কইরাছে নানান অজুহাতে রে। লক্ষ তরুণ হাসি হাসি খাইছে গুলি, পড়ছে ফাঁসি, তবু না দুঃখিনী বাংলা তোমার আমার কারো হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। বাহান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে রে, বরকতেরা রক্ত দিছে বিশ্ব অবাক শুনে রে। দিছি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী, রক্তে বাংলা লাল কইরাছি। এ কথা তো মিথ্যা নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি একাত্তরে পঁচিশে মার্চ রাতে রে। সর্বহারা করছে আমায় পশ্চিমা ডাকাতে রে। বাপের সামনে বলুক তো ঝুট, মেয়ের জাত হয়নি কিলোট। আজও বাংলার আকাশ বাতাস তারি শোকে উদাস।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি মায়ের অশ্রু বোনেরও সম্ভ্রম রে। বলতে কি কেউ পারো তোমরা সে দাম কারো কম রে। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়েছে বীরাঙ্গনা, দুঃখে বাংলার পদ্মা মেঘনা যমুনা যে উজান। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, দাম দিয়াছি বুদ্ধিজীবী নামি দামি লোক কত। এ জন্মে কি ফুরাবে ভাই আমার বুকের সেই ক্ষত। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর সকালে অবশেষে দুঃখী নিয়ে বাংলা মাঝে আমার হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
ধনধান্য পুষ্পফলা।